জনাব সাবেক মেম্বার জনাব আকাশ মিয়া স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আজকে আমাদের এই পাথারিয়া ইউনিয়নের আহ্বায়ক কমিটিকে আমাদের বিএনপির অঙ্গ সংগঠন যে সম্বর্ধনা দিয়েছেন, আসলে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আর আমরা দেখলাম এখানে বিএনপির এই ছাত্র দলের, এরপরে যুব দল, বিভিন্ন সংগঠনের লোকেরা আমাদের এই বিএনপির বিএনপিকে সম্বর্ধনা দিয়েছেন। আসলে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আসলে পাথারিয়া ইউনিয়ন যে বিএনপির ঘাঁটি, এটা আসলে সবাই জানে। আর আমাদের এখানে আমরা যে আহ্বায়ক কমিটির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, আমরা চেষ্টা করব আমাদের পাথারিয়া ইউনিয়নকে সুসংগঠিত করতে এবং সবাই মিলে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সবাই মিলে আমরা একে অন্যের হাতে হাত রেখে আমরা এই পাথারিয়া ইউনিয়ন যে বিএনপির ঘাঁটি তা প্রমাণ করবো ইনশাআল্লাহ। আশা করি আমাদের এই এলাকার যারা আছেন সবাইকে নিয়ে এবং আমাদের যে নেতা আছেন ফারুক আহমদ সাহেব এবং আনসারউদ্দিন ভাই, তাদেরকে নিয়ে পরামর্শ নিয়ে আমরা ইউনিয়নের ওয়ার্ড কমিটি করার একটা অনুমতি নেব এবং এমন একটা ওয়ার্ড কমিটি করব যেখানে কোনো ধরনের এই বৈষম্য বিরোধী কোনো লোক থাকে না। সেভাবে আমরা বিএনপির প্রকৃত মানুষ যারা বিএনপির জন্য জেল জুলুম কেটেছেন, বিএনপির জন্য প্রাণ দিয়েছেন, তাদেরকে আমরা এই কমিটিতে আনার চেষ্টা করব। আর আমাদের পাথারিয়া ইউনিয়নের যে অনেক লোকই বিএনপিতে আছেন, আহ্বায়ক কমিটি মাত্র এগারো জন নিয়ে আহ্বায়ক কমিটি গঠিত হয়। সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আহ্বায়ক কমিটিতে স্বল্প লোক গ্রহণ করে নিয়েছেন, এই জন্য হয়তো সবাইকে কমিটিতে দিতে পারেন নাই। আমরা চেষ্টা করব পূর্ণাঙ্গ কমিটিতে আমরা সকলকে যারা ত্যাগী আছে সবাইকে আমরা এই কমিটিতে আনার চেষ্টা করব। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত ঘোষণা করছি।